বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাদখুলুল জান্নাত হাত্তা তুমিনু, তোমরা মুমিন না হওয়া পর্যন্ত জান্নাতে যেতে পারবে না। মুমিন ছাড়া কোনো কাফের মুশরিক জান্নাতে যাবে না, এক কথায়। জি, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা নাফসুল মুসলিমা, অন্য হাদিস রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি কসম করে বলছি, কোন মুসলিম ছাড়া, মুমিন ছাড়া, ইমানদার ছাড়া কেউ জান্নাতে যাবে না। যার আকীদা আমলে শিরক আছে, বড় শিরক, জান্নাতে যাবে না। যার কুফরি আছে জান্নাতে যাবে না। যে ইমানের গণ্ডিতে আসেনি অথবা এসছে মুরতাদ হয়ে গেছে, সে জান্নাতে যাবে না। তো তোমরা যতক্ষণ মুমিন না হবে জান্নাতে প্রবেশ করবে। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তোমরা খাঁটি বা সত্যিকার অর্থে মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পরস্পরকে না ভালোবাসবে। যতক্ষণ একে অপরকে ভালো না বাসতে শিখবে ততক্ষণ পর্যন্ত কি হবে না, মুমিন হতে পারবে না। তাহলে খাঁটি মুমিন হওয়ার জন্য কি হতে হবে? ভালোবাসতে হবে মানুষকে, মানুষকে ভালোবাসতে হবে। মানুষকে কী করতে হবে? ভালোবাসতে হবে। মুসলিমের ভালোবাসা হচ্ছে এক ধরনের, আর যারা কাফের তার ভালোবাসা হচ্ছে আরেক ধরনের। যারা সৎ লোক তাদের ভালোবাসা হচ্ছে এক ধরনের, অসৎ লোকদেরকেও ভালোবাসি কিন্তু তাদের ভালোবাসার ধরনটা অন্যরকম। তাদের ভালোবাসার ধরন হচ্ছে যে তাকে জাহান্নাম থেকে উদ্ধার করার চেষ্টা করব। একজন কাফেরকে, একজন অমুসলিমকে, একজন বহুত্ববাদী মুশরিককে, একজন মাজার পূজারীকে এই অর্থে আমি ভালোবাসি যে তাকে জাহান্নামে দেখতে চাই না, এই অবস্থায় মারা গেলে, সুতরাং তাকে জাহান্নাম থেকে উঠাবার চেষ্টা করছি আমি দাওয়ার মাধ্যমে। যেমন কেউ যদি এক্ষুনি দেখি যে আগুনে ফেসে গেছে, আমি নিজে জানের ঝুঁকি নিয়েও তাকে উদ্ধার করার চেষ্টা করব। এটা হচ্ছে দাওয়ার কাজ। দাওয়ার রহস্য হচ্ছে এটা। যারা দিনের দাওয়াতের কাজ করে তার হিতাকাঙ্ক্ষী, মানব জাতির, শুধু মুসলিমান না, মানব জাতির হিতাকাঙ্ক্ষী, তাদেরকে জাহান্নাম থেকে উদ্ধার করতে চায়, কিন্তু তারাই বেশি গাল খায়, তারাই বেশি দুনিয়াতে যে যত বেশি জাহান্নাম থেকে উদ্ধার করার চেষ্টা করে সে তত বেশি গাল খেয়েছে। আর যদি কেউ জাহান্নাম থেকে উদ্ধার করার চেষ্টা না করে, মিষ্টি মিষ্টি ইসলামের কথা শুনিয়ে দিল, যেগুলো শুনলে কেউ রাগ করবে না, যেগুলোতে কোনো ইখতিলাফ নেই, যেগুলোতে কোনো মতবিরোধ নেই, যেগুলোতে বিতর্কিত আলোচক হবে না, এমন আলোচনা করব না যাতে বিতর্ক সৃষ্টি হয়, তাহলে সবাই খুশি। নবীর ভালোবাসার মহব্বতের শুধু সারা জীবন যদি আলোচনা করতে থাকি আর মহব্বতের মাপকাঠি আলোচনা না করি, আল্লাহর ভালোবাসার মহব্বতের আলোচনা করলাম, কিন্তু আল্লাহর ভালোবাসা মানে কি? তৌহিদ। আল্লাহর ভালোবাসা মানে শিরক মুক্ত হওয়া, নবীর ভালোবাসা মানে সুন্নাহর পাবন্দ হওয়া আর বিদাত পরিত্যাগ করে, এগুলো যদি আলোচনা না করি তাহলে তো সবাই ভালোবাসবে ভাই। আমার মতো লোককে সবাই ভালোবাসতো, তাহলে কেউ গাল দিত না। কথা বোঝা গেছে না? তো যে যত বেশি জাহান্নাম থেকে উদ্ধার করার চেষ্টা করেছে মানুষকে, সে তত বেশি গালমন্দ শিকার হয়েছে, জি, জুলমের শিকার হয়েছে, কিন্তু এর ফল অবশ্যই পাবে, জি, ইনশাআল্লাহ। মমিন হওয়ার জন্য কি করতে হবে? ভালোবাসতে হবে। নেক লোকের ভালোবাসা, সার্বিক দিক থেকে ভালোবাসে নেক লোক। মুসলিম সমাজের অসৎ লোকদেরকেও ভালোবাসে, কিন্তু তাদের এই যে বাঁকা হয়ে গেছে ওকে সোজা করার চেষ্টা করবো।
হ্যাঁ, তার বক্রতাকে ঠিক করার চেষ্টা করব। সে কিছুদিনের জন্য আযাবের সম্মুখীন হতে পারে, কবরের আযাব, জাহান্নামের আযাব এই অবস্থায় গেলে। সুতরাং আমরা চাই না যে তার কবরে আযাব হোক, তাকে জাহান্নামে যেতে হোক, আর জাহান্নামে জ্বলতে হোক, বা আল্লাহর গজব তার উপর হোক, আল্লাহর লানত অভিশাপ হোক, এটা চাই না। এটা হচ্ছে তার দরুদ, সেজন্য দাওয়ার কাজ করি। নাহলে বেনামাজিকে নামাজি বানিয়ে আমার ব্যক্তিগত লাভটা কি? আমার ব্যক্তিগত কোনো লাভ আছে? নেকি আছে অবশ্যই, কিন্তু কাছে ব্যক্তিগত দুনিয়ার কোনো লাভ আছে? কেউ টাকা দিচ্ছে কেউ যে আমাকে নামাজি বানিয়েছেন, নেন, হ্যাঁ 50,000 টাকা নেন, না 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 না, কোনো দুনিয়ার গরজ নেই। লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, হ্যাঁ, ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। জি, আম্বিয়া রাসূলগণ এই কথাই বলেছেন কোরআনে কারীমে। নবী রাসূলগণের দুশমন তাদের অধিকাংশ জাতি, জাতির মেজরিটি হচ্ছে দুশমন। অথচ নবী রাসূলগণ সবচেয়ে বেশি হিতাকাঙ্ক্ষী এবং সবচেয়ে বেশি ভালোবেসেছেন যে দেখো, নিজের সংসার ছেড়ে দিয়ে, নিজের ছেলে মেয়ে ছেড়ে দিয়ে, নিজের কাজ ছেড়ে দিয়ে তাদের ঘরে ঘরে ঘোরা আর তাদেরকে ইসলামের দাওয়াত দাও, কিসের জন্য? জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে হবে যতক্ষণ পরস্পরকে না ভালোবাসবে। তাহলে ভালোবাসতে হবে, বিশেষ করে মুমিন মুসলিমকে দ্বীনের ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে, আল্লাহ ভীরুতার ভিত্তিতে, দ্বীনের এলেম এবং আমলের ভিত্তিতে আমরা বেশি ভালোবাসবো। যার যত এলেম ভালো, আমল ভালো, তাকে বেশি ভালোবাসবো। যার যত এলেম আমলের ত্রুটি, তার ভালোবাসা তখন অতটা কমতে থাকবে, অতটা কমতে থাকবে, কিন্তু ভালোবাসা তারপর আছে। একজন অসৎ মুসলিমেরও ভালোবাসা আছে যে সে আমার একজন মুসলিম ভাই। আওয়ালা আদুল্লকুম আলা শাইইন, আচ্ছা তোমাদেরকে কি বলে দেব না এমন একটা বিষয় সম্পর্কে, ইযা ফাআলতুমুহু, সে বিষয়টি যদি তোমরা করো, তাহাবাবতুম, সেই কাজটি যদি তোমরা করো, তাহলে পরস্পরকে ভালোবাসতে পারবে বা পরস্পরের মাঝে ভালোবাসা সৃষ্টি হবে। এমন একটি কাজ বলে দেব, তদবির, যার মাধ্যমে কি হবে, ভালোবাসা সম্প্রীতি বৃদ্ধি পাবে। সেটা হচ্ছে আফসুস সালামা বাইনাকুম, তোমাদের মাঝে শুধু সালাম দাও না, সালামের প্রচার প্রসার ঘটাও, সালামের প্রচার প্রসার ঘটাও। প্রচার প্রসার ঘটাবেন কি করে? প্রচার প্রসার ঘটানোর একটা কাজ হচ্ছে জোরে সালাম দিতে, আসতে না। রাস্তাতে চলছেন, সালাম দিলেন, কিন্তু এমন আস্তে করে সালাম দিলেন যে ওর মন উঠলো না। সালাম ও বলো বলো, এভাবে ভালোবাসা জন্মিও না। কথা বোঝা গেছে? জোরে সালাম দিবেন, একটা করে টাইনা সালাম দিবেন। আর আরেকটা হচ্ছে সালাম বারবার দেবেন, বারবার দেখা হচ্ছে ঘন ঘন বারবার দেবেন। আমাদের একটা খারাপ অভ্যাস আছে আমাদের উপমহাদেশের লোকদের, যে আমরা অফিসে ঢুকলে প্রথম ওই সকালবেলা যে ঢুকেছি তখন একবার, বা বিকাল 4টায় ঢুকলাম একবার সালাম দিলাম, আর রাত 10টায় গেলে তখন দিলাম না, নাই দিলাম বিদায় সময় একটা সালাম। আর এর মাঝখানে অফিসে যে 14 বার ঢুকছি বেরোচ্ছি, কখনো টয়লেটে গেলাম, কখনো নামাজে গেলাম, আবার ঢুকলাম, দেখলাম কি বসে আছে, সালাম দেওয়া দেয় নাই। না, এগুলো ভুল ভুল। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কি? একটু চোখের আড়াল, পর্দার আড়াল হয়েছে, মাত্র গেটের বাইরে গেছে, আবার ঢুকছে, আবার সালাম আলাইকুম। বুঝা গেছে না? এটা হচ্ছে সুন্নাহ। যদিও এটা জরুরি জিনিস নয়, কিন্তু এতে কি হবে, বারবার দিনে 10 বার সালাম দিচ্ছে একজন, আরেকজন শুধু একবার ওই যখন ঢুকেছে প্রথম ডিউটিতে তখন সালাম দিচ্ছে, পার্থক্য নাই? অবশ্যই সম্পর্কের পার্থক্য করবে। জি, অবশ্যই পার্থক্য। এই লোকটা যতবার ঢুকে ততবার সালাম দেয়, যতবার বিদায় নেয় ততবার সালাম দেয়। জি, বারবার সালাম দেওয়ার চেষ্টা করতে হবে। সালামের প্রচার প্রসার, সালামের প্রচার প্রসার হচ্ছে যে আপনি যে কোনো জায়গায় সালাম দিবেন, ভালো পরিবেশে সালাম। আর এখানে সালামের পরিবেশ নাই, না এরকম না। যেমন ইসলামী সেন্টার আসে সবাই সালাম দেয়, তাই না? মসজিদে আসলে প্রায় লোকই সালাম দেয়, তাই না? সালাম আলাইকুম, সালাম আলাইকুম। তবে একটা কথা বলি, ইসলামী সেন্টার আলোচনা চলছে আর ঢুকছে না, সালাম আলাইকুম এটা করবেন না। এটা অনেক ভাইরা করে, ভুল এটা। কারণ আপনার সালামের চাইতে অনেক গুরুত্বপূর্ণ কাজে আমরা আছি। কথা বোঝা গেছে না? আপনি লেট করে আসছেন, সুতরাং এমনি বসে যান, সালাম দিয়ে ডিস্টার্ব করবেন না। এলমে আপনি ব্যাঘাত ঘটালেন, যারা এলম হাসিল করছে তাদের মনোযোগটাকে কেড়ে নিলেন আপনি, আর যে বলছে তারও মনোযোগটাকে কেড়ে নিলেন। ওইদিকে যখন ব্রেনটা চলে গেল, তখন এমন হলো যে ওই যে যারা ওই তাঁতের কাজ করে, ওদের একটা সুতা যদি এদিক ওদিক হয়ে যায়, ফেঁসা যায়, তা আবার ঝামেলা, আবার ঠিক করো, পুরা সুতা ঠিক করতে না। আবার তখন জিজ্ঞেস করতে, ভাই কি বলছিলাম, কি আলোচনা করছিলাম ভাই, বলতে হয় না? মাঝে মাঝে দেখবেন কিন্তু একজনের যদি মোবাইল বেজে ওঠে, ওইটা আমাকে এত ডিস্টার্ব করে যে তখন আমার ওই যে খেয়াও, আমরা বলি খেয়াও ছুটে গেল। ছুটে যাওয়ার কারণে তখন কী করতে হয়, কি আলোচনা করছিলাম আবার আপনাদেরকে জিজ্ঞেস করি মাঝে মধ্যে। কখনো মনে থাকলো জিজ্ঞাসা করি, কখনো মনে থাকেও না, চলে যায় যে কি বলছিলাম, আরে কাট করে দিল। এই জন্য গুরুত্বপূর্ণ কাজে যখন থাকবে তখন সালাম দেবেন না, বিশেষ করে এলেম শিখা, এলেম চর্চা করা, এলেম চর্চা করা।